আজকের এই বৃত্তি প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ এবং যাদেরকে ঘিরে আজকের এই অনুষ্ঠান, সেই কৃতি ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে শুভ অপরাহ্ন। অনুভব ক্রমবর্তী সমবায় সমিতি যে কাজটি করে চলেছে, এইটা তুলনাহীন একটি কাজ, যেটা আমরা মানুষ হিসেবে সবাই প্রত্যাশা করি। এরকম যদি আরো অনেক প্রতিষ্ঠান আমাদেরকে এইসব ভালো কাজে, ছাত্রছাত্রীদেরকে যদি ভালো কাজের স্বীকৃতি স্বরূপ বা কৃতিত্বের স্বীকৃতি স্বরূপ উৎসাহ উদ্দীপনা দিয়ে থাকে, তাহলে এই ছাত্রছাত্রীগুলাই একটা সময় তারা সফলতার শীর্ষে আরোহণ, তারা দেশ, জাতি, তার নিজের এবং আপামর জনসাধারণের কল্যাণে নিয়োজিত থাকবে এবং দেশের সুনাম বয়ে আনবে। এই সমবায় সমিতি যে উদ্যোগটা নিয়েছে, এটা আসলে আমাদের সবার ক্ষেত্রেই এই জিনিসটা প্রযোজ্য হওয়া দরকার। আমরা এখানে যারা আছি বা অন্য যারা দেখি, শারীরিকভাবে যে অবয়ব, সবাই মানুষ, কিন্তু অনেক জায়গায় আমরা শুনি যে মানুষ তার যদি মানবতা না থাকে, হিউম্যান বিইং উইদাউট হিউম্যানিটি, তাহলে ওইটা আসলে is not real human. মানবতাহীন মানুষ যেমন প্রকৃত মানুষ না, সেরকম যে আমি যদি শিক্ষিত হই কারোর কোনো কাজে লাগে না, তাহলে এটাও প্রকৃত শিক্ষিত লোকের পরিচয়। আমরা যারা চাকরি করি, অনেক লোক আছে যে এই অফিসার খুব ভালো, অনেক জ্ঞানী লোক, মনে কেউ পিএইচডি করা বা পোস্ট ডক্টরেট করা অনেক কিছু আছে, কিন্তু ওর কাছে যাওয়া যায় না, কারণ জ্ঞান বুদ্ধি অনেক বেশি, কিন্তু কেউ গেলে কথা বলে না অথবা ও কাউকে পাত্তা দেয় না। তাহলে এরকম জ্ঞানী লোকের কাছ থেকে কোনো জ্ঞান কেউ আহরণ করতে পারে না, ওনার ওই জ্ঞানটা কোনো কাজে লাগে না। ঠিক একই রকম যেমন গাধা মানুষের কোনো কাজে লাগে না, মানে কিছু জানে না কিন্তু খুব ভালো, এটাও কোনো কাজে লাগে না। সেই জন্য বললাম যে হিউম্যান বিইং উইথ হিউম্যানিটি, তার মানবতা বোধ সবগুলো থাকবে, তাহলে সে প্রকৃত মানুষ। আমার সামনে ওনাকে একজন পিটাই দিয়েছে, আমার কোনো সে নেই, মানে আমি দেখলাম চিনে গেল। বা একজনের ছেলে মারা গেছে বা ওনার স্বামী মারা গেছে, উনি কান্নাকাটি করেছে, আমি হাসাহাসি করতেছি। This is not the quality of human. Human being এর কোয়ালিটি হলে যে ওনার দুঃখ দেখলে আমার দুঃখ লাগা দরকার। যে আমি যেমন চিমটি কাটলে যেমন এখানে অনুভূতি পাই না, যে একজনের দুঃখে যদি আমি দুঃখিত হই, আরেকজনের সুখে যদি আমি ভালো অনুভব করি, then I can claim myself as real human. এর বাইরে যদি হয় তাহলে বুঝবো আইদার আমি অমানুষ অথবা আমি শয়তান, যে কোনো একটা হবে। এই অনুভব বহুমুখী সমবায় সমিতি যে কাজটি করেছে, যে তারা এই বাচ্চাগুলাকে, কোমলমতি বাচ্চাগুলাকে কিভাবে আলোর পথ দেখিয়ে একবারে টপে নিয়ে যেতে পারে, এরকম একটা প্রচেষ্টা তারা গ্রহণ করেছে। এরকম অনুষ্ঠান বা এইরকম বৃত্তি প্রদান, এরকম উদ্যোগকে আমরা সবাই সাধুবাদ জানাই এবং এইটা যাতে কন্টিনিউ চলতে থাকে সেটার জন্য আমাদের পক্ষ থেকে যদি কিছু করার থাকে বা আমাদের যদি কোনো সহায়তা দেওয়ার প্রয়োজন হয়, we are always ready to provide that. এই যে বাচ্চাগুলা, এটা অনেক কিছু না, হয়তোবা in terms of money or in terms of reward this is not much, but এইটা তার মনে যে একটা তৃপ্তি দেবে, তার মনে যে একটা স্পৃহা জাগাবে, this will take him to the peak. তারা ওকে মাথায় নিয়ে যাবে যে এখান যারা বৃত্তি পাচ্ছে বা ভালো কাজের স্বীকৃতি স্বরূপ যারা রিওয়ার্ড পাবেন, I congratulate all of you and I request you please continue it till you can reach the peak of this journey. এটা যতদিন এই জার্নি শেষ মাথায় না যেতে পারবে ততদিন এটা কন্টিনিউ থাকবে। আর ওনারা যেমন এই আয়োজক যারা, তারা যেভাবে তাদের শ্রম, তাদের পয়সা খরচ করে এই বাচ্চাগুলাকে উৎসাহ দিচ্ছে, এরা যখন বড় হবে আমি আশা করি যে এরা দেশ ও জাতির ক্ষেত্রে, দেশ ও জাতির স্বার্থে একই রকম ভাবে এই নিবেদিত প্রাণ হয়ে তারা তাদের কর্মকাণ্ড চালাবে এবং তাদের যখন আবার এরকম পরিপক্ক বয়স হবে, তারা তাদের যে ফিউচার জেনারেশন সেইগুলাকে এরকম করে উৎসাহ উদ্দীপনা দিবে। আমাদের সবার উদ্দেশ্য এক, যে আমরা কেউ মারামারি, হানাহানি বা শয়তানি, দুষ্টামি এগুলা করতে চাই না। আমরা করতে চাই, আমরা স্বাভাবিক মানুষ, স্বাভাবিক লাইফ লিড করতে চাই। এর মাঝে কিছু আনন্দ ফুর্তি আছে যেগুলা শালীনতা সহিত করা যায়, ওইগুলো আমরা করব। আর এখানে যারা ছাত্রছাত্রী বা গার্ডিয়ান আছেন, গার্ডিয়ানের তো পড়াশোনার অধ্যায় আশা রাখি শেষ, তারা এই বাচ্চাগুলোকে কিভাবে নার্চার করে আপনি তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেখানে নিয়ে যেতে পারেন। আর এইটা যদি করতে পারেন তাহলে এইটা শুধু আপনার নিজের জন্য বেনিফিশিয়াল না, মানে আপনার সুনাম বয়ে আনবে না, আপনার বাচ্চার ভবিষ্যৎ করে দেবে, আপনার বাচ্চার সুনাম করবে, আপনার আত্মীয় স্বজন আপনাকে নিয়ে গর্বিত হবে। ঠিক একইভাবে যদি একটা ছেলে বা একটা মেয়ে বিপথে যায় তাহলে ও শুধু একা নষ্ট হলো না, ও আপনার সুনাম নষ্ট করবে। এখানে ধরবে, মনে করেন যে এখানে আমার সন্তান যদি গাঁজা খায়, আর যদি পুলিশ বা ম্যাজিস্ট্রেট একজন ধরে, তাহলে আপনাকে আমার কাছে ছোট হইতে হবে যে আপনি মাপ চাবেন, অত বোধ কম, মাপ চাইতে হবে আপনাকে, যে as if you did the mistake, যে এটা মনে হবে যে এই বাপ মা মনে হয় পাপটা করছে। আপনি কোনো বাপ মা, ইভেন চোরের যে ছেলে মেয়ে, সেও চায় না তার ছেলে মেয়ে চোর। এটা কোনো বাপ মা চায় না, কোনো গার্ডিয়ান চায় না যে আমি নষ্ট ঠিক আছে, কিন্তু আমার ছেলে বা মেয়েটা এটা নষ্ট হোক। সবাই চায় যে তার ছেলে মেয়েকে ভালো মতো সে যাতে শিক্ষা নেয়, ভালো কিছু করে, ভালো মানুষ হয়। এরকম যেহেতু আমরা গার্ডিয়ান যারা আছি কেউ তার ছেলে মেয়েদেরকে কোনো খারাপ কোনো কিছু দেখতে চায় না। এটা আমাদের জন্য যেমন ডিফেমেশন, যেমন খারাপ একটা ইঙ্গিত বহন করে, এরকম কারোর ছেলে মেয়ে যদি ভালো হয় তাহলে সে না, তার আত্মীয় স্বজন সহ সবাই এটাকে প্রাউড। কারো ছেলে বা কারো মেয়ে যে ডিসি হয়, এসপি হয়, তাহলে শুধু তার বাপ মা বলা যে ও তার যে মামা, তার মামার মামা, সেও বলবে যে আমার এই বোনের ছেলে, মানে তখন পরিচয় বাড়ে, আত্মীয়তা বাড়ে। এটা কিন্তু মানুষের দোষ না যে এটা বাড়া, এটা সবাই প্রাউড ফিল করে যে আমার একজন রক্তের লোক বা আমার একজন কাছের লোক, সে একটা ভালো পজিশন হোল্ড করে। এই সমবায় সমিতিটা যে উদ্যোগ নিয়েছে এইটাকে আমি সাধুবাদ জানাই এবং এইটা যাতে উত্তরোত্তর আরো ভালোভাবে ফাংশনিং করে এই আশীর্বাদ দোয়া করি। এখানে যারা কৃতকার্য হয়েছে এবং যারা এগুলার প্রাপ্তিদার, যারা এগুলো পাবেন, তাদের শুধু বাচ্চাগুলোকে না, তাদের গার্ডিয়ানকেও আমি অভিনন্দন জানাই। এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করি যে আপনাদের বাচ্চারা এখন পর্যন্ত যেহেতু ঠিক ট্র্যাকে আছে, এই ট্র্যাকটা থেকে ওরা যাতে বিচ্যুত না হয়। তো বয়সের একটা ইয়ে আছে, এখন যেহেতু কৈশোর, এই সময়টাতে কিন্তু নষ্ট হওয়ার সবচেয়ে বেশি সময়, মানে এখানে যারা আছে এসএসসি, এইচএসসি, এইটা হলো লাইফের সবচেয়ে ফাউন্ডেশন হলো এখানে। এখান থেকে একবার যে ছেলে চান্স না পায় কোনো ইউনিভার্সিটি, মেডিকেল, বুয়েট, অন্য জায়গায়, সে কিন্তু এদিক ওদিক চলে যায়। এইটাই হলো this is the most important time of his or her life. If you can utilize this properly, certainly he will be a successful lady or man. আর যদি এখানে একটু এদিক ওদিক হয়ে যায়, ছেলে বা মেয়ে, এটা কিন্তু নষ্ট হয়ে যায়। So I request all the guardians, please be careful about this point of time.
এই সময়টা যদি আপনি আপনার ছেলে মেয়েকে গাইড করতে পারেন, certainly they must be successful. এই কোনো একটা স্টেজে সাকসেসফুল হবে এবং that will be the ultimate success of you people who are guardian. যে এটা আপনাদের সবার সাকসেস হবে তখন যখন আপনার ছেলে মেয়ে প্রতিষ্ঠিত হবে। আমি আর কথা বাড়াচ্ছি না, আমার আর একটা কাজ আছে, তো আমি ক্ষমাও চেয়ে নিচ্ছি। আসলে এত আগে আমার বক্তব্যটা দেওয়া ঠিক হচ্ছে না, কিন্তু আমার যেহেতু অন্য একটা কাজ আছে, আমার সারাদিন মিটিং আছে, আমি সময়টা বের করা খুব কষ্ট। তো আপনাদের সবাইকে যারা এখানে কৃতকার্য হয়েছে বা যারা কৃতিত্বের স্বাক্ষর রেখেছে সবাইকে সাধুবাদ, অভিনন্দন জানাই, তাদের গার্ডিয়ানকে অভিনন্দন জানাই, তাদের শিক্ষককে অভিনন্দন জানাই, ইভেন এই এখানে যারা আছেন সবাইকে অভিনন্দন জানাই, কারণ আপনারা সবাই এর ভাগিদার। আর একটা ছেলে বা একটা মেয়ে যখন নষ্ট হয় সেটার ভাগিদারকে আমরা এইভাবে নিই, কিন্তু ওইগুলাকে আমরা ভালোভাবে নিই না, পজিটিভ ভাবে নিই না। তা আপনারা আপনাদের ছেলে মেয়ে বা আমরা এখানে যারা আছি সবাই সবার ছেলে মেয়েকে ভালো পথে চালানোর চেষ্টা করব, ভালো মানুষ বানানোর চেষ্টা করব। শুধু ভালো শিক্ষিত হলে হবে না, ভালো মানুষ বানানোর যেসব মানুষের যেসব কোয়ালিটিস থাকা দরকার, we will make our children with that qualities. এই কোয়ালিটিগুলো যদি করতে পারেন তাহলে ছেলে অল্প শিক্ষিত বা মেয়ে অল্প শিক্ষিত হলেও আপনার লাইফ will be easier. আর যদি অনেক শিক্ষিত বানাইছেন কিন্তু আপনাকে দিয়ে পাঠাবে যে কি বৃদ্ধাশ্রমে, that will not be your ultimate success. এটা হতে পারে যে আপনি সাকসেসফুল হয়েছেন, মানে আপনার ছেলে মেয়ে সাকসেসফুল হয়েছেন, but that is not your success. কারণ আপনাকে যদি ওখানেই থাকতে হয়, এই জন্য বলছি যে আমাদের যারা ছেলে মেয়ে, আমাদের যারা সোনামণি আছে, তাদেরকে আমরা কেমন মানুষ বানাবো যাতে they will remain beside us whenever we feel any difficulties. আমাদের যত অসুবিধা আছে তখন যদি তারা আমাদের সাথে থাকে, that will be our success. এই অনুষ্ঠানে আমাকে আরো কথা বলতে পারলে ভালো হতো, but I am sorry because I don't have much time to spend here. আমি সবাইকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এবং এই অনুষ্ঠানে যারা আয়োজক সবার সফলতা কামনা করে এবং আপনাদের প্রতি আরেকটা রিকোয়েস্ট রেখে যে আপনারা এই যে অবদানগুলা রেখে চলছেন বিভিন্ন ক্রান্তিকালে, এই অবদানগুলো আপনারা আরো কন্টিনিউ করবেন, দেশ ও জাতি আপনাদের মাধ্যমে উপকৃত হবে এই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সকলের সুস্বাস্থ্য, সমৃদ্ধি, মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।